এই যে শিশু বাচ্চাদের ধর্ষণ করে, এটা কি অশ্লীল কাজ না? তো এই অশ্লীল কাজ যদি মোল্লা হইয়া ধোকাবাজি খাইয়া যদি এইরকম অশ্লীল কাজে লিপ্ত হয়, তাহলে সাধারণ ব্যক্তি যারা বাবা শাহজালালের মাজারে যায়, শাহপরানের মাজারে যায়, শাহ মখদুমের মাজারে যায়, খান জাহান আলীর মাজারে যায়, এরা তো ইবলিসের ধোকায় পড়ে যদি কোনো ব্যক্তি সেখানে বেদাতি কাজ করে, এইটার দায় তো বাবা শাহজালালের না। কেন মাজার ভাঙবেন? কেন ঘোষণা দিবেন যে কোনো অলি আল্লাহর মাজার রাখবেন না? তাহলে তো এটা, এই ফতোয়া যেহেতু দিচ্ছেন, এই ফতোয়া তো কাউমি মাদ্রাসার ক্ষেত্রে আইয়া পড়ে। কীরকম? যে কাউমি মাদ্রাসার হুজুর মোহতামিম, সে মস্ত বড় আলেম হইয়া ইবলিসের ধোকায় পড়িয়া যদি ছোট ছোট বাচ্চাদেরকে বলৎকারীতে লিপ্ত হয়, তাহলে তো এখন বলবেন সেরেক বেদাতের অজুহাতে অলি আল্লাহর মাজার ভাঙেন। এখন তো সেরেক বেদাতের অজুহাত বাদ দেন, এখন তো বলৎকারী আর ধর্ষণকারীর অজুহাতে এই কাউমি মাদ্রাসাগুলো ভাঙতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা জানি যে আমাদের দেশে বিভিন্ন ব্যক্তি যারা ইসলামকে ভালোবাসে, যারা অলি আল্লাহদের ভালোবাসে, তারা প্রতিনিয়তই আমরা তাদের মাধ্যমে দেখি যে তারা একটি সঙ্গীত গায়, ইসলামী সঙ্গীত। তারা বলে, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, রহম করো আল্লাহ। বন্ধুরা, আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই যে এই ভারতীয় উপমহাদেশে, এই দক্ষিণ এশিয়ার বুকে যে সমস্ত মহান আউলিয়া কেরাম তাদের ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করেছেন, তাদের অন্যতম একজন হজরত শাহজালাল শাহপরান, যাদের সঙ্গী হয়ে 360 আউলিয়া কেরাম এই বঙ্গে আগমন করে ইসলামের ঝান্ডা উড়িয়েছেন। সেই মহান আউলিয়া কেরামের আদর্শের কারণে, তাদের এদেশে ইসলাম প্রচারের কারণে আমরা তাদের স্বীকার করি, স্বীকৃতি দেই। শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, রহম করো আল্লাহ। বন্ধুরা, আমরা বলতে চাই যে আমরা যে শাহজালালের বাংলাদেশ বলি, শাহপরানের বাংলাদেশ বলি, এই সমস্ত মহান আউলিয়া কেরাম যদি আমাদের এই দেশে না আসতো, তাহলে আজকে আমরা ইসলাম পেতাম না, আজকে আমরা দাড়ি টুপি পেতাম না, আজকে আমরা পাগড়ি পেতাম না, আজকে মসজিদ পেতাম না, আজকে আমরা যেভাবে সবাই সম্মিলিতভাবে মসজিদে গিয়ে তারাবি পড়তেছি, আমরা ঘরে তাহাজ্জুদ পড়তেছি, আমরা আল্লাহকে ডাকতেছি, আমরা আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য আমরা রমজানের মধ্যে 30 রোজা রাখতেছি, আমরা তসবিহ তাহলিল পড়তেছি। এই মহান আউলিয়া কেরাম না আসলে আমরা মুসলমান হতে পারতাম না, আমরা আল্লাহকে চিনতাম না, আল্লাহর রসুলকে আমরা চিনতাম না। তাই আসুন আমরা এই যে শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, রহম করো আল্লাহ। আমরা আল্লাহর কাছে কিন্তু এই সঙ্গীতের মাধ্যমে যে শাহজালালের বাংলাদেশ বলছি, শাহপরানের বাংলাদেশ বলছি, শাহ মখদুমের বাংলাদেশ বলছি, খানজাহান আলীর বাংলাদেশ বলছি, হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশ বলছি, আমরা যার বাংলাদেশ বলছি, আমরা কিন্তু বাস্তবিক অর্থে আমাদের এই তল্লাটের ভেতরে কিছু ওয়াহাবি, খারিজি, লামাজহাবি কিছু আলেম আছে, তারা কিন্তু একদিকে বলে শাহজালালের বাংলাদেশ, আর একদিকে তারা এই সমস্ত মহান আউলিয়া কেরামের দরবার, মাজার, খানকায় যাইতে মানুষকে বাধা দেয়। যারা যায়, যারা আউলিয়া কেরামকে ভালোবেসে, যারা নবীর একটি সুন্নত যে মাজার জিয়ারত বরকতময় কাজ, আপনারা যদি হাদিস শরীফ খুলে দেখেন, আপনারা যদি তাফসির গ্রন্থগুলো খুলে দেখেন, তাহলে আপনারা সুস্পষ্টভাবে জানতে পারবেন যে আউলিয়া কেরামের মাজার হচ্ছে জিয়ারতের স্থান। এই জিয়ারতের স্থানে যারাই যায় তারাই বরকত লাভ করে। বন্ধুরা, মাজারে যদি কেউ গিয়া সেরেক বেদাত করে, মাজারে যদি কেউ গিয়া অকারেন্স করে, এটা অনুপ্রবেশকারী, এর সার্টিফিকেট ইসলাম দেয়নি। কিন্তু আপনারা সবাই জানেন যে ইবলিস কিন্তু সারা পৃথিবীর সব জায়গায় যায়। ইবলিস মসজিদে যায়, ইবলিস খানকায় যায়, ইবলিস সব জায়গায় যায়। তো ইবলিস যদি কাউকে ব্যক্তিগতভাবে ধোকা দেয়, ইবলিস তো অনেক ওলামায়ে কেরামকেও ধোকা দেয়, অনেক বড় বড় আলেমকে ধোকা দেয়। আলেমকে যদি ইবলিস ধোকা না দিত, তাহলে আজকে আমরা দেখতে পাচ্ছি যে কাউমি মাদ্রাসা, মাদ্রাসায় কি হয়? মাদ্রাসায় আল্লাহর কালাম তেলাওয়াত হয়। কাউমি মাদ্রাসায় লোকজন তাদের ছেলে মেয়েদেরকে দেয়। কাউমি মাদ্রাসায় কিন্তু মহিলা মাদ্রাসাও আছে, আবাসিক আছে, ছেলেদের মাদ্রাসা আবাসিক আছে। সেখানে কিন্তু আলেম হওয়ার জন্য অভিভাবকরা ইসলামকে ভালোবেসে তাদের সন্তানদের দেয়। উদ্দেশ্য হচ্ছে তারা হাদিস কোরআন শিখবে, তারা সিয়াসেত্তার হাদিস এবং তারা আল্লাহর কালাম তারা শিখবে, এই জন্য দেয়। কিন্তু আমরা বাস্তবিক অর্থে দেখি সেই কাউমি মাদ্রাসায় আজকে সব জায়গায় টিভিতে, আজকে ফেসবুক, ইউটিউবে নিউজ হচ্ছে, ছোট ছোট বাচ্চাদের বলাৎকার করতেছে। তা আমি দ্ব্যর্থহীনভাবে বলছি যে হুজুর, কোরআনে জ্ঞান সমৃদ্ধ হলো। যে হুজুর হাদিস পাঠ করলো, সিয়া সেত্তার বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজা, 6টা হাদিস যে মুখস্থ করলো এবং কোরআনের বিভিন্ন আয়াতের যে অর্থ তাফসির করতে পারলো, ওই হুজুর যদি ধোকাবাজি খাইয়া যদি এই যে ছেলে মেয়েদের পায়ুপথে ন্যাক্কারজনক সহবাস, এই যে ছেলে মেয়েদেরকে বলৎকার করতেছে, সে যদি মুফতি হইয়া, সে যদি মাওলানা হইয়া, সে যদি ওয়াইজিন হইয়া, কোরআনের হাফেজ হইয়া, তাফসির কারক হইয়া, সে যদি একজন জাদরেল মাওলানা রূপ ধারণ কইরা, সে যদি ইবলিসের ধোকায় পইড়া, সে যদি এই সেরেক বেদাতের চেয়ে আরও কঠিন কাজ, সে যদি এই অশ্লীল এবং মন্দ কাজে লিপ্ত হইতে পারে, তাহলে আল্লাহর কোরআনের আয়াতকে কই নিবেন? আজকে মসজিদের খুতবায়, বেশিরভাগ মসজিদের খুতবায় জুম্মার আলোচনায় একটি আয়াত তেলাওয়াত করা হয়। কোনটা? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরিল্লাহিল আকবার। এটা হচ্ছে কোরআনের আয়াত। নিশ্চয়ই সলাত, ইন্না সলাতা, নিশ্চয়ই নামাজ, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, মানুষকে অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। ওয়ালা জিকরিল্লাহিল আকবার, আর জিকির হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইবাদত। এই আয়াত ওই তো মুফতি পড়ছে, এই আয়াত কাউমি মাদ্রাসার মোহতামিম পড়ছে, তো এই আয়াতের তাসির গেল কই? এই আয়াত পড়া সে জানে নামাজ পড়লে কেউ অশ্লীল মন্দ কাজ করতে পারে না। আপনারা আমার কাছে বলেন তো, বলৎকারী কি অশ্লীল কাজ না? এই যে শিশু বাচ্চাদের ধর্ষণ করে, এটা কি অশ্লীল কাজ না? তো এই অশ্লীল কাজ যদি মোল্লা হইয়া ধোকাবাজি খাইয়া যদি এইরকম অশ্লীল কাজে লিপ্ত হয়, তাহলে সাধারণ ব্যক্তি যারা বাবা শাহজালালের মাজারে যায়, শাহপরানের মাজারে যায়, শাহ মখদুমের মাজারে যায়, খান জাহান আলীর মাজারে যায়, এরা তো ইবলিসের ধোকায় পড়ে যদি কোনো ব্যক্তি সেখানে বেদাতি কাজ করে, এইটার দায় তো বাবা শাহজালালের না। কেন মাজার ভাঙবেন? কেন ঘোষণা দিবেন যে কোনো অলি আল্লাহর মাজার রাখবেন না? তাহলে তো এটা, এই ফতোয়া যেহেতু দিচ্ছেন, এই ফতোয়া তো কাউমি মাদ্রাসার ক্ষেত্রে আইয়া পড়ে। কীরকম? যে কাউমি মাদ্রাসার হুজুর মোহতামিম, সে মস্ত বড় আলেম হইয়া ইবলিসের ধোকায় পইড়া যদি ছোট ছোট বাচ্চাদেরকে বলৎকারীতে লিপ্ত হয়, তাহলে তো এখন বলবেন সেরেক বেদাতের অজুহাতে অলি আল্লাহর মাজার ভাঙেন। এখন তো সেরেক বেদাতের অজুহাত বাদ দেন, এখন তো বলৎকারী আর ধর্ষণকারীর অজুহাতে এই কাউমি মাদ্রাসাগুলো ভাঙতে হবে।
অথচ আমরা হাজার হাজার নবী প্রেমিক, অলি প্রেমিক, সুন্নি জনতা, নবী অলির ভক্ত, বিভিন্ন মাজার খানকার ভক্ত, আমরা আজ পর্যন্ত এইটা কখনোই বলি নাই যে তোমরা তো সেরেক বেদাতের কথা বললা, শাহজালালের মাজার ভাঙতে যাও, তোমরা সেরেক বেদাতের কথা বললা, শাহপরানের মাজার ভাঙতে যাও। এখন যদি আমাদের সুন্নি আকাবির ওলামায়ে কেরাম কিংবা দেশের জনগণ যদি বলে, এরা তো সেরেক বেদাতের অজুহাতে পীর অলি আবদাল গাউস কুতুবদের মাজারগুলো ভাঙলো, অগ্নি সংযোগ করলো, এখন আসেন আমরা সবাই একত্রিত হইয়া কাউমি মাদ্রাসাগুলা ভাঙ্গি অগ্নি সংযোগ করি। কেন? কাউমি মাদ্রাসায় বলৎকারী হচ্ছে, শিশু ধর্ষণ হচ্ছে, এই অজুহাতে যদি তারা অলি আল্লাহর মাজার ভাঙে, তাহলে তো তাদের এই বৈষম্য দূর করার জন্য তাদের মাদ্রাসাগুলো ভাঙতে হবে। তাদের মাদ্রাসাগুলা বলৎকারী মাদ্রাসায় চিহ্নিত হয়ে গেছে, ওগুলা ভাঙতে হবে। তাহলে আমরা যদি এই সুর তুলি, তাহলে দেশে কোনো কওমি মাদ্রাসা থাকার কথা না। তাই আসুন, আমরা যে যেখানে অকারেন্স করবে, কেউ যদি সেরেক বেদাতি কাজ করে, আমরা তাকে প্রতিহত করি। অলি আল্লাহর মাজার ভাঙা আপনাদের এজেন্ডা নয়। অলি আল্লাহদের মাজার যেমন কাওমি মাদ্রাসা ভাঙা আমাদের এজেন্ডা নয়, কিন্তু কাওমি মাদ্রাসায় যে সমস্ত হুজুর বলৎকারী করতেছে, তারা কিন্তু কট খাইতাছে, জেলখানায় যাইতাছে। এখন কোরআনের আইন আপনারা চান যে জেনাকারী বলৎকারী কোরআনের আইন অনুযায়ী পাথর মাইরা হত্যা করবেন, তাহলে তো কওমি মাদ্রাসার যে সমস্ত হুজুর ধরা খাইতাছে, আসুন আমরা সবাই কোরআনের আইনে বিচার করি, জাগায় দাঁড়ায় পাথর মাইরা হত্যা করে ফেলি, এইটাই হচ্ছে কোরআনের বিধান। তাহলে আপনারা অলি আল্লাহর মাজার ভাঙবেন, তৌহিদি জনতার লোকেরা কাওমি মাদ্রাসার ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি? কি সিদ্ধান্ত? আসুন, আমরা আসলে কোনোটাই ভাঙতে চাই না, আমরা চাই মানুষ পরিশুদ্ধ হোক, মানুষ পরিশুদ্ধ হয়ে আল্লাহ, আল্লাহর রাসূলের পথে আসুক। এই আহ্বান জানিয়ে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।